আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম, আপনারা দেখছেন ইনকাম জোন টোয়েন্টি ফোর। বন্ধুরা, কথা বলবো অনার্স মাইনিংটা নিয়ে। তো এটা কিন্তু উইথড্রয়ালটা আপ উইথড্রয়াল আপডেট চেকটা চলে আসছে। তো আপনারা কীভাবে চেকটা করবেন সেটাই বলে দিব। এটা কিন্তু বত্রিশ মিনিট আগের একটা নিউজ। তো এটার উপরে একটু ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা ভিতরের নিউজটা দেখতে পাবো।
তো বন্ধুরা, এখানে তারা যে নিউজটা দিছে, আসলে আমরা কিভাবে অনার্স যে এক্সচেঞ্জারটা আছে এক্সচেঞ্জারটাতে কিভাবে আমরা মাইনিং বট থেকে টোকেনটা সরাসরি নিব সেই প্রসেসটাই তারা এখানে বলছে। কিন্তু আমি আপনাদেরকে নিয়ে দেখাবো আসলে কিভাবে নিতে হয়, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অনার্স এক্সচেঞ্জ, মানে আমরা যে বটটাতে কাজ করছি সেই বটটা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু পঞ্চাশটা টোকেন এখানে আছে। তো পঞ্চাশটা টোকেন আছে এবং এখানে ট্রাক্স আছে। ট্রাক্সগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। ট্রাক্সের মাধ্যমে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা টোকেন আর্ন করা যায়। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আমরা এই টোকেনটা সরাসরি এক্সচেঞ্জারে নিয়ে যাব উইথড্রল করে। আপনারা এই যে এখানে উইথড্রল অপশনটা দেখতে পাচ্ছেন, এই উইথড্রল অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে ম্যাক্স অপশন দেখতে পাচ্ছেন, এই ম্যাক্স অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের যতগুলো টোকেন থাকবে সবগুলো টোকেন এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে wallet to withdrawal to wallet, মানে সরাসরি আমরা ওয়ালেটে এটা উইথড্রয়াল করব। তো সরাসরি ওয়ালেটে উইথড্রয়াল করার জন্য আপনারা এখানটাতে ক্লিক করে দিবেন। এখানটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ওয়ালেটে এটা চলে যাবে, যেমনটা আমার কিন্তু অলরেডি চলে গেছে। তো আরেকটা জিনিস বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা এটা উইথড্রয়াল করার জন্য যে কাজগুলো করতে হবে সেখানে হচ্ছে ওপেন অনার্স অ্যাকাউন্ট এবং কানেক্ট টু অনার্স অ্যাকাউন্ট এবং বেসিক কেওয়াইসি। তো বেসিক এই তিনটা খুবই সহজ। বেসিক কেওয়াইসির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হয়ে যায়। প্রথম কাজ যেটা হচ্ছে সেটা ওপেন অনার্স অ্যাকাউন্ট, ওইটা আপনারা আগে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কানেক্ট করবেন। তো সেইখানে কি কি কাজগুলো করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে দেখেন কি লিখছে, ও এন এক্স অর্থাৎ onus mining stop and balance check will be counted, মানে এটা কিন্তু চব্বিশে নভেম্বর কাউন্ট হবে। তারপর হচ্ছে ছাব্বিশে November O N X withdrawal open, মানে এটা কিন্তু উইথড্রয়ালটা ওপেন করে দিবে এবং অফিসিয়ালভাবে লিস্টিং অ্যান্ড ট্রেডিং কিন্তু শুরু হয়ে যাবে উনতিরিশে নভেম্বরের ভিতরে। তো এটা কিন্তু তাদের নিজস্ব এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। তো আমি সেই এক্সচেঞ্জারটাতে আপনাদেরকে একটু গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়ালি যে তাদের এক্সচেঞ্জারটা, সেই এক্সচেঞ্জারটা। তো আমি এক্সচেঞ্জারটা একটু লগ ইন করে নিচ্ছি। এটা প্রতিবারই লগ ইন করতে হবে, আপনাদের যতবার এখানে ঢুকবেন ততবার আপনাদের লগ ইন করতে হবে। আমরা বিভিন্ন এক্সচেঞ্জারে যেরকম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি সেই একই সিস্টেম। আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনারা এই এক্সচেঞ্জারটা কিন্তু ওপেন করার সাথে সাথে দুই ডলার গিভওয়ে পাবেন যদি আপনারা এখানে কেওয়াইসিটা করে নেন। তবে কেওয়াইসিটা আপনাদের মাস্ট বি করতে হবে। এই যে প্রথমে আপনাদের এখানে রেজিস্টার করতে হবে, এরপর কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসিটা করার জন্য আপনাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড দিয়ে করতে হবে। সেটা আপনাদের পাসপোর্ট আইডি হতে পারে, অথবা ন্যাশনাল আইডি হতে পারে, অথবা ড্রাইভিং লাইসেন্স হতে পারে। আপনারা যে কোনো একটা দিয়ে আপনারা এখানে কিন্তু কেওয়াইসিটা করে নিতে পারবেন। তো কেওয়াইসিটা করার পর দেখেন এই যে আমি একটু আগে যে টোকেনটা উইথড্রয়াল করছি সেই টোকেনটা কিন্তু আমার এখানে চলে আসছে। আমার এখানে চার লক্ষ একচল্লিশ হাজার টোকেন অলরেডি আছে। তো আমি এই যে ট্রানজ্যাকশনটা যদি একটু দেখতে চাই তাহলে কিন্তু আমি এখানে দেখতে পাবো যে কি কি ট্রানজ্যাকশন আমি এখানে করছি। তো এই যে দেখেন আমি লাস্ট যে পঞ্চাশটা টোকেন এখানে ট্রানজ্যাকশন করছি সেটা কিন্তু এই যে এখানে অলরেডি দেখাইছে। এটা কিন্তু আজকে ট্রানজ্যাকশন করা এবং আপনাদের সামনে যে ট্রানজ্যাকশনটা করছি সেটাই হচ্ছে এই পঞ্চাশটা অনার্স টোকেন ট্রানজ্যাকশন। তো এটা হিস্টোরিতে আপনারা দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই এই ওয়ালেটটা ক্রিয়েট করবেন। ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, সেখান থেকে আপনারা ও এন ইউ এস লিখে এই অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। এখানে এখানে আপনারা প্রথমে রেজিস্ট্রেট করবেন। রেজিস্ট্রেট করার পর আপনারা মেইলে চলে যাবেন। মেইলে যাওয়ার পর সেখানে একটা মেইল যাবে, সেই মেইলটার উপরে ক্লিক করলে চেকিং হয়ে যাবে। চেকিং হওয়ার পর আপনারা আবার চলে আসবেন অ্যাপসটার মধ্যে। অ্যাপসটার মধ্যে আসার পর আপনারা এখানে আপনারা ভেরিফাইটা করে নেবেন। যেহেতু আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা, এই কারণে কিন্তু আমি আপনাদেরকে ভেরিফাই প্রসেসটা দেখাতে পারছি না। তবে এটা খুবই সহজ একটা সিস্টেম, আপনারা অবশ্যই ভেরিফাইটা করতে পারবেন। তো বন্ধুরা, আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারছি পুরো প্রসেসটা, আপনারা কিভাবে আপনাদের অনার্স বোর্ড থেকে মানে অনার্স এক্সচেঞ্জ বোর্ড থেকে আপনারা কিভাবে আপনাদের টোকেনটা আপনাদের ওয়ালেটে নিয়ে যাবেন, মানে অনার্সের যে এক্সচেঞ্জারটা আছে এক্সচেঞ্জারটাতে কীভাবে নিয়ে যাবেন, যেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়, সেটা আপনারা আমার মনে হয় বুঝতে পারছেন এতক্ষণে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।